যে আইপিএস এলইডি বর্ডারলেস একটা প্রোডাক্টের দাম সর্বনিম্ন হলে 12,000 থেকে 13,000 টাকা প্রাইস আছে। তো সেই প্রোডাক্টগুলো আমরা একেবারে চিপ রেঞ্জে কাস্টমারদের দিব। তো ভিউয়ার্স, আমরা প্রথমে দেখব এখানে দেখতে পাচ্ছেন যে এওসির একটা মনিটর, এওসির আইপিএস এলইডি ফুল বেজেললেস, কোথাও কোনো বেজেল নাই, মানে বর্ডার নাই, 100% আপনার হচ্ছে বর্ডারলেস মনিটর এবং অথেন্টিক প্রোডাক্ট। এগুলো হচ্ছে এওসি কোরিয়ান ব্র্যান্ড, কোরিয়ান এবং তাইওয়ান সংযুক্ত হয়ে এই প্রোডাক্টগুলো আমাদের বাংলাদেশে আসে। তো এগুলো প্রত্যেকটাতে কিন্তু আমাদের দেখতে পাচ্ছেন ভিউয়ার্স যে এখানে এইচডিএমআই পোর্ট থাকবে, বর্তমান আপডেট মনিটর এইচডিএমআই পোর্ট থাকবে, ভিজিএ পোর্ট থাকবে না এওসি মনিটরগুলো আইপিএস এলইডি বর্ডারলেস। তো এই মনিটরটার দাম দিছি অনলি 3000 টাকা, মাত্র 3000 টাকায় পাচ্ছেন 22 ইঞ্চি আইপিএস এলইডি বর্ডারলেস মনিটর। পরবর্তী ভিউয়ার্স আমরা দেখাচ্ছি, এখানে দেখেন ডেলের আইপিএস এলইডি বর্ডারলেস মনিটর। এই মনিটরটাও আমাদের প্রাইস রেঞ্জ করা হয়েছে মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকায় পাচ্ছেন আইপিএস এলইডি বর্ডারলেস 22 ইঞ্চি মনিটর। এইচপির M22F model, এটা মডেলটা সার্চ করে দেখবেন, এখনো পর্যন্ত মার্কেট প্রাইস আছে 14,800 টাকা, এটা পাবেন মাত্র 4500 টাকায় পাবেন, এইচডিএমআই এবং ভিজিএ পোর্ট আছে। এবার আমরা ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলি, সেটা হচ্ছে প্রত্যেকটা প্রোডাক্টের আমাদের এক মাসের চেক গ্যারান্টি পাবে। এক মাসের মধ্যে XYZ any problem, যে আমরা 100% ফুল ফ্রেশ মনিটর দিয়ে দিছে, এখান থেকে একটা দাগ চলে আসছে বা দুইটা দাগ চলে আসছে অথবা আদার্স প্রবলেম, যদি কোনো প্রবলেম কাস্টমার ফেস করে, এক মাসের মধ্যে আমরা ইনস্ট্যান্ট সেটা চেঞ্জ করে দিব, কাস্টমার বলার সাথে সাথে আমরা সেটা রিপ্লেস করে দিব এবং আমাদের কাছে যদি প্রোডাক্ট না থাকে সেক্ষেত্রে আমরা ইনস্ট্যান্ট টাকা রিটার্ন করে দিব।
দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমরা আবারও চলে আসছি নান্নু কম্পিউটারে, আর আমাদের সামনে আছে নান্নু ভাই। আজকে নান্নু ভাই আমরা কি নিয়ে ভিডিও করব?
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি আলহামদুলিল্লাহ। আজকে আমাদের যে নতুন লটটা ঢুকছে, আমাদের ইনশাআল্লাহ প্রত্যেক সপ্তাহে প্রোডাক্ট ঢোকে। তো আজকে আমরা মনিটর নিয়ে কাস্টমারদের দেখাবো, ভিউয়ার্সদের দেখাবো। একেবারে চিপ রেঞ্জের কিছু মনিটর আছে, বর্ডারলেস মনিটর এবং বর্ডার সহ 19 ইঞ্চি, 21 ইঞ্চি, 22 ইঞ্চি, 23 ইঞ্চি, 24 ইঞ্চি হিউজ প্রোডাক্ট আছে। তো এইগুলো আজকে আমাদের কাস্টমারদের, ভিউয়ার্সদের দেখাবো।
আচ্ছা, তাহলে আমরা কোথা থেকে শুরু করব?
জি, আমরা প্রথম থেকে শুরু করতে পারি। ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন যে একটা মার্কেট প্রাইস আমাদের প্রত্যেকটা সার্চ করে দেখবেন যে আইপিএস এলইডি বর্ডারলেস একটা প্রোডাক্টের দাম সর্বনিম্ন হলে 12,000 থেকে 13,000 টাকা প্রাইস আছে। তো সেই প্রোডাক্টগুলো আমরা একেবারে চিপ রেঞ্জে কাস্টমারদের দিব। এবং টুকটাক প্রবলেম আছে, টুকটাক প্রবলেম বলতে এই আইপিএস এলইডি মনিটর যেগুলো আছে এগুলোতে চিকন একটা করে দাগ অথবা দুইটা করে দাগ থাকবে। তো আসলে আমাদের হিউজ মনিটর, যার কারণে আমরা অন করে দেখাইতে পারতেছি না, আন্তরিকভাবে আমরা দুঃখিত। তো এগুলো আমরা এমনি সবগুলো চালু করে তো কাস্টমারদের আমরা বিক্রি করব। তো এইগুলা কত ইঞ্চি আছে এবং কয়টা দাগ আছে এবং এগুলো হচ্ছে আপনার কালার রেজুলেশন কেমন কি আছে, কত ইঞ্চি আছে, এগুলো সম্পর্কে ভিউয়ার্সদের বলবো। তো ভিউয়ার্স, আমরা প্রথমে দেখবো এখানে দেখতে পাচ্ছেন যে এওসির একটা মনিটর, এওসির আইপিএস এলইডি ফুল বেজেললেস, কোথাও কোনো বেজেল নাই, মানে বর্ডার নাই, 100% আপনার হচ্ছে বর্ডারলেস মনিটর এবং অথেন্টিক প্রোডাক্ট। এগুলো হচ্ছে এওসি কোরিয়ান ব্র্যান্ড, কোরিয়ান এবং তাইওয়ান সংযুক্ত হয়ে এই প্রোডাক্টগুলো আমাদের বাংলাদেশে আসে। তো এগুলো প্রত্যেকটাতে কিন্তু আমাদের দেখতে পাচ্ছেন ভিউয়ার্স যে এখানে এইচডিএমআই পোর্ট থাকবে, বর্তমান আপডেট মনিটর এইচডিএমআই পোর্ট থাকবে, ভিজিএ পোর্ট থাকবে না এওসি মনিটরগুলো আইপিএস এলইডি বর্ডারলেস। তো এই মনিটরটার দাম দিছি অনলি 3000 টাকা, মাত্র 3000 টাকায় পাচ্ছেন 22 ইঞ্চি আইপিএস এলইডি বর্ডারলেস মনিটর। তবে দাগ আছে, স্ক্রিনে দাগ আছে, চিকন দাগ আছে, তবে ভিউয়ার্সদের ভয়ের কিছু নাই যে দাগটা পরবর্তীতে বাড়তে হবে কি নাই, যেমন অবস্থায় আছে এমন অবস্থায়, এটা ভয়ের কিছু নাই, ইনশাআল্লাহ স্মুথলি চলবে। পরবর্তী ভিউয়ার্স আমরা দেখাচ্ছি, এখানে দেখেন ডেলের আইপিএস এলইডি বর্ডারলেস মনিটর। এই মনিটরটাও আমাদের প্রাইস রেঞ্জ করা হয়েছে মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকায় পাচ্ছেন আইপিএস এলইডি বর্ডারলেস 22 ইঞ্চি মনিটর। এই মনিটরটাই কিন্তু আপনার দুটো পোর্টই আছে, একটু যদি দেখাতেন এখানে এইচডিএমআই এবং ভিজিএ পোর্ট। কাস্টমারদের যেটা থাকে যে এইচডিএমআই এবং ভিজিএ দুটোই প্রয়োজন হয়, তো সেক্ষেত্রে আপনারা এখানে এই ডেলের মনিটরটা নিতে পারবেন আইপিএস এলইডি বর্ডারলেস মাত্র 2500 টাকায়, কিন্তু দাগ আছে, ফ্রেশ না, দাগ আছে। এবার আমরা পরবর্তী যেটা যাব, এটা হচ্ছে একটা খুবই একটা পপুলার মনিটর, আমাদের কম্পিউটার জগতে খুবই পপুলার একটা মনিটর, এইচপির M22F model. এটা মডেলটা সার্চ করে দেখবেন, এখনো পর্যন্ত মার্কেট প্রাইস আছে 14,800 টাকা। তো এই মনিটরটাই চিকন একটা অথবা দুইটা দাগ আছে, এটা পাবেন মাত্র 4500 টাকায় পাবেন, এইচডিএমআই এবং ভিজিএ পোর্ট আছে। আচ্ছা, কাস্টমারদের উদ্দেশ্যে আমি আরেকটা কথা বলে দেই, সেটা হচ্ছে যে প্রত্যেকটা মনিটরের সঙ্গে কাস্টমারের চয়েস অনুযায়ী হয় ভিজিএ কেবল নিতে হবে অথবা এইচডিএমআই কেবল নিতে হবে। আর অ্যাডাপ্টার তো আমরা দিয়ে দেবো, অ্যাডাপ্টার যেটা আছে অ্যাডাপ্টার দিয়ে দেবো, নতুবা পাওয়ার কর্ড দিয়ে দেবো যেটা পাওয়ার কর্ড আছে। ভিউয়ার্স, আমরা পরবর্তী যা এখানে এলজির মনিটর, এটাও 22 ইঞ্চি মনিটর আপনারা দেখতে পাচ্ছেন, আইপিএস এলইডি বর্ডারলেস 22 ইঞ্চি মনিটর।
এটা দাগ আছে, এটাও বেশ অনেকগুলো দাগ আছে, মাত্র 2000 টাকায় পাবেন আইপিএস এলইডি বর্ডারলেস 22 ইঞ্চি এলজি ব্র্যান্ডের অরিজিনাল এলজি প্রোডাক্ট, কিন্তু এটা মাত্র 2000 টাকায় পাবেন এটা। আচ্ছা, এই মনিটরটা আমি আরেকটু বলে দেই, এটা একটু যদি দেখাইতেন, ভিজিএ আছে, এইচডিএমআই আছে, ডিভিআই আছে এবং এর সঙ্গে স্পিকার বিল্ট ইন আছে। অর্থাৎ এইচডিএমআই যদি পোর্ট লাগানো হয় তাহলে এর থেকে সাউন্ড কোয়ালিটিটা খুব সুন্দর, বেটার সাউন্ড বের হবে, স্পিকারটা সঙ্গে আছে। পরবর্তীতে আমরা প্রথমে যেমনটা দেখাইছিলাম এওসির, এটা হচ্ছে আপনার পেছনের স্ট্যান্ডটা একটু হবে সাদা কোয়ালিটির, এটা হচ্ছে আপনার বডি স্ট্যান্ড, নিচের বডি স্ট্যান্ড হচ্ছে সাদা এবং এটা হচ্ছে ইসের দাগ আছে, মাত্র 3500 টাকায় পাবেন এওসির মনিটর, আইপিএস এলইডি বর্ডারলেস। এবার আমাদের পরবর্তী যে মনিটর, এওসির monitor, 100% full fresh monitor, এটা পাচ্ছেন মাত্র 3500 টাকায়। 3500 টাকায় পাবেন 19 ইঞ্চি আপনার 100% ফুল ফ্রেশ মনিটর, এওসি ব্র্যান্ডের ফুল প্যাকেট এবং ভিজিএ কেবল, পাওয়ার কর্ড সব সহ। এবং সব থেকে মজার ব্যাপার হচ্ছে এটাই এইচডিএমআই পোর্ট পাবেন, সেকেন্ড হ্যান্ডের মধ্যে বেটার কোয়ালিটির প্রোডাক্ট। আমরা দ্বিতীয়তে যাই, দ্বিতীয় স্টেপে, এটাও হচ্ছে আমাদের সেম মনিটর, এওসির মনিটর, কিন্তু এটা একটু ইঞ্চিতে বেশি, অর্থাৎ এটা হচ্ছে 19 ইঞ্চি ছিল প্রথমে যেটা দেখাইছে, এটা হচ্ছে 21 ইঞ্চি মনিটর। 21 ইঞ্চি মনিটর এটা পাচ্ছেন 4000 টাকায়, 100% full fresh authentic original product AOC ব্র্যান্ডের, এটা পাবেন মাত্র 4000 টাকা, 100% ফুল ফ্রেশ। এবার আমরা আসি এখানে ভিউসনিকের মনিটর, এটা আছে 19 ইঞ্চি, সেম টাইপের এইচডিএমআই এবং ভিজিএ পোর্ট আছে, মাত্র 3500 টাকায় 100% ফুল ফ্রেশ মনিটর। পরবর্তী যাই আমাদের এই একই টাইপের মনিটর আমাদের অজস্র মনিটর আছে, আমরা পূর্বে দেখাইছিলাম, সেটা হচ্ছে এওসি ব্র্যান্ডের 21 ইঞ্চি, এটাও সেম প্রোডাক্ট, মাত্র 4000 টাকায় পাবেন, 100% full fresh monitor, মাত্র 4000 টাকায়, এইচডিএমআই পোর্ট এবং ভিজিএ পোর্ট সবই আছে।
এটা কি full fresh? Full fresh 4000।
এবং পরবর্তী যাই আমরা, এটা হচ্ছে এওসি ব্র্যান্ডের ফুল প্যাকেট সহ 19 ইঞ্চি 100% ফুল ফ্রেশ এইচডিএমআই এবং ভিজিএ পোর্ট সহ পাচ্ছেন মাত্র 3500 টাকায়। এবার আমাদের মনিটরগুলোর না কোথাও কোনো দাগচোখ কিছুই নাই, আমাদের 100% ফুল ফ্রেশ মনিটর।
এটা কি কোনো দাগ আছে?
আমাদের হিউজ মনিটর আছে, এখানে আরো মনিটর দেখেন, দেখতে পাচ্ছেন, এটা হলো এওসি ব্র্যান্ডের 23 ইঞ্চি মনিটর, এটা পাচ্ছেন।
একটু বের করে নিয়ে আসেন, ক্লোজ করে।
জি জি হ্যাঁ, অবশ্যই, এটা হলো এওসি ব্র্যান্ডের 23 ইঞ্চি মনিটর, এখানে ইঞ্চিটাও লেখা আছে 22.7, অর্থাৎ 23 ইঞ্চি, আপনার 3 ইঞ্চি চারপাশ থেকে যে বর্ডার আছে বর্ডারে আর কি ঢেকে গেছে।
ভিজিএ পোর্ট এবং এইচডিএমআই পোর্ট থাকবে। এই মনিটরটা পাচ্ছেন মাত্র 4800 টাকায়, 4800 টাকায় 23 ইঞ্চি 100% ফুল ফ্রেশ মনিটর।
ফুল ফ্রেশ।
আমরা পরবর্তী যাই, এসআর এর মনিটর দেখাইছিলাম, আমরা পূর্বে দেখাইছিলাম, এটা হচ্ছে 100% ফুল ফ্রেশ মনিটর 3500 টাকায়। এই এসআর অথবা এওসি ব্র্যান্ডের যে মনিটরগুলো পাবেন সবগুলো ফ্রেশ মনিটর এবং এইচডিএমআই, ভিজিএ পোর্ট সবকিছুই আমার আছে। এগুলো হচ্ছে পাচ্ছেন মাত্র 3500 টাকায় 100% ফুল ফ্রেশ মনিটর। এবং আমাদের দেখাই 20 ইঞ্চির কিছু আমাদের প্রোডাক্ট আছে। এটা হচ্ছে 20 ইঞ্চি প্রোডাক্টটাও আমরা অফার প্রাইস দিয়ে দিব, যে 19 ইঞ্চির যে প্রাইস, এটা ভিউসনিক, জি ব্র্যান্ডের নাম হচ্ছে ভিউসনিক।
এটা কি ভিউসনিক?
তো আমরা হচ্ছে 19 ইঞ্চি প্রাইস দিছিলাম 3500 টাকায়। এই সেম মনিটর ব্র্যান্ড চেঞ্জ আমাদের হচ্ছে ভিউসনিকের পাবেন 20 ইঞ্চি মনিটর। এটা কিন্তু আপনার এলইডি না, আইপিএস এলইডি প্যানেল আছে, কিন্তু বর্ডার সহ মনিটরটা পাচ্ছেন মাত্র 3500 টাকায় অফার প্রাইস। আমরা পরবর্তী যদি যাই, এখানে এওসি ব্র্যান্ডের মনিটর আছে। এটা হচ্ছে 21 inch monitor, 100% full fresh monitor, মাত্র পাচ্ছেন এটা 4000 টাকায়, 21 ইঞ্চি 100% ফুল ফ্রেশ, ভিজিএ এবং এইচডিএমআই সবকিছুই আছে। আচ্ছা, আমাদের কাছে কিছু এই টাইপের প্রোডাক্ট আছে। এখানে আমরা প্রাইস রেঞ্জটাও একটু দিয়ে রাখছি, একটু কাস্টমারদের দেখাবেন, ভিউয়ার্সদের দেখাবেন। 1800 টাকা, অর্থাৎ এই টাইপের মনিটরগুলো 1800 টাকা, 2000 টাকা, 1200 টাকা, 1100 টাকা, 1000 টাকাও মনিটর পাবেন। তবে মনিটরে স্পট থাকবে অথবা দাগ থাকবে। এই টাইপের যদি প্রোডাক্ট কাস্টমার নিতে চায় তো সেক্ষেত্রে নিতে পারে মাত্র 1100, 1200 বা 1000 থেকে শুরু করে 2000 টাকার মধ্যে আমাদের কাছে হিউজ প্রোডাক্ট আছে। তবে এই প্রোডাক্টগুলো আমাদের ফ্রেশ হবে না, ফ্রেশ প্রোডাক্টের দাম তো দিয়ে দিলাম, এগুলো হচ্ছে মার্ক অথবা স্পট থাকবে। এবার আমরা ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলি, সেটা হচ্ছে প্রত্যেকটা প্রোডাক্টের আমাদের এক মাসের চেক গ্যারান্টি পাবে। এক মাসের মধ্যে XYZ any problem, যে আমরা 100% ফুল ফ্রেশ মনিটর দিয়ে দিছে, এখান থেকে একটা দাগ চলে আসছে বা দুইটা দাগ চলে আসছে অথবা আদার্স প্রবলেম, যদি কোনো প্রবলেম কাস্টমার ফেস করে, এক মাসের মধ্যে আমরা ইনস্ট্যান্ট সেটা চেঞ্জ করে দিব। কাস্টমার বলার সাথে সাথে আমরা সেটা রিপ্লেস করে দিব এবং আমাদের কাছে যদি প্রোডাক্ট না থাকে সেক্ষেত্রে আমরা ইনস্ট্যান্ট টাকা রিটার্ন করে দিব।
আমি ভিউয়ার্সদেরকে অনুরোধ করব, আপনারা যদি কোনো প্রোডাক্ট ক্রয় করতে চান, যদি খুলনার পার্শ্ববর্তী এলাকার হন, তাহলে চেষ্টা করবেন যতদূর সম্ভব শোরুমে এসে যে কোনো প্রোডাক্ট দেখে শুনে ক্রয় করার।
জি জি অবশ্যই।
তো সেক্ষেত্রে একটা কাস্টমারকে আপনি কতটুকু স্যাক্রিফাইস করবেন, ডিসকাউন্টের ব্যাপারে কতদূর কি করবেন?
জি অবশ্যই ডিসকাউন্টের ব্যাপারে সেটা হচ্ছে RM শপ রিভিউ থেকে কোনো কাস্টমার যদি আমাদের নক করে অথবা ডিরেক্টলি আমাদের দোকানে আসে, সেক্ষেত্রে আমাদের যে প্রাইস রেঞ্জগুলো আছে, যেমন 3500 বা 2000, 4500, 5000 টাকার যে প্রাইসগুলো আছে, আমরা কাস্টমারকে অবশ্যই সম্মানই করব এবং সেখান থেকে আমরা কিছু স্যাক্রিফাইস করব। আর হচ্ছে আমাদের কুরিয়ারের সিস্টেম যেটা আছে, যে কোনো কাস্টমার যদি অনলাইনের মাধ্যমে নিতে চায়, কুরিয়ারে নিতে চায়, তো সেক্ষেত্রে 510 টাকা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে আমাদের বিকাশ অথবা নগদ নাম্বার আছে, নগদ নাম্বারে আমাদের সেন্ড করবে 510 টাকা। প্রোডাক্টটা হাতে পাওয়ার পরে বাকি টাকা কুরিয়ারে দিয়ে তারপরে কাস্টমার নিয়ে যাবে। ওখান থেকে চেক করার সুযোগ সুবিধাও আছে, যদি কাস্টমার চায় যে আমি ওখান থেকে চেক করে নিব, তো সেখান থেকেও চেক করে কাস্টমার নিতে পারবে, সমস্যা নেই।
আপনাদের অ্যাড্রেসটা যদি একটু বলেন।
জি, আমাদের অ্যাড্রেস হচ্ছে আসর খান মোড়, বয়রা বাজার, খুলনা। অর্থাৎ একেবারে সহজ লোকেশন আমরা বলে দেই। গুগল ম্যাপে যে নান্নু কম্পিউটার লিখলে আমাদের ইজি লোকেশন দেখায় দেবে, অথবা বয়রা বাজার কোনো কাস্টমার যদি আসে ও পর্যন্ত আমাদের দোকানের যে স্টাফ আছে, স্টাফ যে কাস্টমারকে রিসিভ করে দোকানে নিয়ে আসবে।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওর স্ক্রিনে নান্নু কম্পিউটারের অ্যাড্রেস এবং তার ফোন নাম্বার দেওয়া আছে। আপনারা অবশ্যই এই ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর যদি অ্যাড্রেসে পৌঁছাতে চান তাহলে আপনাদেরকে অনুরোধ করব, আমাদের ডিসক্রিপশন বক্সে নান্নু কম্পিউটারের লোকেশনের লিঙ্ক দেওয়া থাকবে, যেখানে টাচ করলে আপনি সরাসরি নান্নু কম্পিউটারের লোকেশনটি পেয়ে যাবেন। তো এই পর্যন্ত ভালো থাকবেন নান্নু ভাই, পরবর্তীতে ইনশাআল্লাহ আবারও দেখা হবে। সে পর্যন্ত আপনি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।